বলবো, এক বছর ধরে আমরা যারা কাজ করেছি, আজকে যে নতুন করে কমিটি দিয়েছি, এটা নতুনের কিছু না। যারা আগে কমিটিতে ছিলাম, একটু অদল বদল করে দেওয়া হয়েছে, একটু জায়গা পরিবর্তন করা হয়েছে। আমরা কমিটি যারা ছিলাম, ওই লোকগুলাই আমরা পুনরায় একটু ব্যতিক্রম করে দিয়েছি। আমার জায়গায় আরেকজন, আরেকজনের জায়গায় আমি, এতটুকু পরিবর্তন করে আমরা কমিটির ওই লোকগুলাই, লোক আগের গুলাই ছিল, কিন্তু একটু পরিবর্তন করেছি শুধু। তো আমরা যারা এলাকার মুরব্বী কেরাম, তো আমার একটা খুব আফসোসের কথা আছে মুরব্বীদের কাছে। এক বছর ধরে এই সংগঠনের যে আমরা কাজ করতেছি, তো মুরব্বীদের কাছে আমরা আরো অনেক কিছু আশা করব। আমাদের খোঁজ খবর নেবেন, আমাদের ভালো মন্দ জিজ্ঞেস করবেন, আমরা কি করতেছি, আমরা সামনে কি করতেছি, আমরা আসলে কোনটা ভুল করতেছি, কোনটা সঠিক করতেছি, আমাদেরকে এই দিক নির্দেশনাটা আপনারা দিবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে। আমরা যদি ভুলও করি, সেক্ষেত্রে আমাদেরকে ডাক দিবেন, শাসন করবেন, আমাদেরকে বলবেন, "এই কাজটা তোদের ভালো হচ্ছে না, এটা করিস না, এটা সমাজের জন্য অমঙ্গল, যেটা সমাজের জন্য মঙ্গল", এই দিক নির্দেশনাটা আপনারা দিবেন। আপনাদের কাছে আমরা সবসময় এই আশাটা করি। তো আমি কথা বলতে পারি না, এই প্রথম। আমি অনেকবার আইয়ুবরে দেখাচ্ছি যে আমার দিস না বক্তব্য দেওয়ার জন্য, আমি আসলে পারি না, ঠিক আছে? তারপরেও আমি এসেছি দুই একটা কথা বলার জন্য। তো আমার ভুল ত্রুটি হতে পারে, আমার এই যদিও কথার ভিতরে ভুল ত্রুটি থাকে, আপনারা সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই দক্ষিণ সোনাপুর সমাজ কল্যাণ পরিষদের জন্য দোয়া করবেন। আমাদের মিলাদ আছে, এই প্রোগ্রাম শেষে কেউ যাবেন না, সবাই দাওয়াত। মিলাদের পরে সবাই মিলাদ শেষ করে দোয়া করে তারপরে ইনশাআল্লাহ আপনারা যাবেন। এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।